হায় রে শখের বিদেশ, এত শখ করে বিদেশ আইলাম, অথচ দালালের বিদেশ আইনে সেটা ফোনই ধরে না। এখন আমি কি করাম, নতুন মানুষ, না বুঝি ভাষা, খাওয়া দাওয়ারও ঠিক নাই। এখন আমি কি করাম, আমার মাথা ধরতেছে না।
আরে দেশি মনে হইতেছে, নতুন হয়েছে মনে হয়। আরে একা একা বয়ে রয়েছে, কি সমস্যা আছে নাকি? কেউ তো নাই আশেপাশে। দেশ জিজ্ঞাসা করে দেখি কি অবস্থা। ভাই কি বাংলাদেশে নাকি?
হ ভাই, বাংলাদেশ থেকে আইছি, এক সপ্তাহ হয়েছে।
তো এখানে একা একা বয়ে রয়েছেন, আশেপাশেও কেউ নাই।
ভাই আমি দেশ থেকে নতুন আইছি, আর আমার দালালে এখন আমার ফোন টোন ধরতেছে না। আমি এক সপ্তাহ হয়েছে আইছি। আমি ভাই রাস্তাঘাটে বইয়া থাকি সবসময়। আমি একটা সপ্তাহ ধরে রাস্তাঘাটে ঘুরতেছি, আমার খাওয়া দাওয়া নাই ঠিক মতো, কোনো কিছু নাই ভাই। 5 লাখ টাকা খরচ করে দেশের আইছি। মানে ভাই আমি কি করাম কোন ভাই?
দালালের কল দেন নাই যে দালালের মাধ্যমে আইছেন?
দালাল আমার তো কল টল উড়া না, কোনো কিছু করে না ভাই। আমি অনেক বিপদ আছি ভাই।
যে রাস্তাঘাটে কেউ নাই, এখানে আপনি একা একা বয়ে রয়েছেন,
ভাই আমি একটা দেশি, আমি একটা নতুন মানুষ ভাই, আমি না বুঝি বাসা, না বুঝি কোনো কিছু, আমার কাছে টেহাও নাই ভাই। ভাই আমি কি করাম কোন ভাই, আমার মাথা ব্যথা ভাই ধরতেছে না ভাই।
একা একা বয়ে রয়েছেন বাংলাদেশি মানুষ। আমারও দেখে আপনার দেখে অনেক খারাপ লাগলো, বয়ে রয়েছেন, ভাবলাম যে জিজ্ঞাসা করি। তাহলে এই অবস্থা না,
হ্যাঁ ভাই, আমার অনেক অবস্থা খারাপ।
তাহলে কি করা যায়?
আল্লাহ ভালো জানে ভাই, আমার মাথা ধরতেছে না কোনো, আমি আমার।
আচ্ছা ভাই সমস্যা নাই, টেনশন করেন না, চলেন আমার রুমে চলেন আপনি, দেখি আপনার জন্য কি করতে পারি। দেশের দেশি মানুষ, চলেন রুমে চলেন, দেখি আপনার জন্য কি করতে পারি, রুমে যাই। আইন ভাই, দেশি ভাই, আইন ভিতরে। হ্যাঁ নাইম ভাই, দেশে একজন মানুষ বুঝছো রাস্তায় ঘোরাফেরা করতেছে, ওনার পরে আমি নিয়ে আইছি বুঝছেন। উনি বাইরে কান্নাকাটি করতেছে, নতুন আইছে দেশ থেকে, এখন মানে কাজও নাই, কিছুও নাই, খানাও নাই, ওই রয়েছে রাস্তার ভিতরে দিয়ে কান্নাকাটি করতেছে। পরে আমি নিয়ে আইছি বুঝছেন, উনি আমাদের রুমে কয়েকদিন থাকবে, আমরা দেখে একটা ব্যবস্থা করতে পারি কিনা, ঠিক আছে?
ধুর মিয়া, আপনি কি শুরু করছেন? আপনি যখন তখন রাস্তার মধ্যে লোক পান, আপনি সাথে করে লয়ে ফোন রুমের মধ্যে, কথা নাই বার্তা নাই, আঙ্গুর জিজ্ঞেস না লোকটা ভালো না খারাপ আমরা এও জানি না। আপনি সাথে সাথে রুমের মধ্যে লয়ে পড়ছেন, লোক দিয়ে দিচ্ছেন রুমের মধ্যে। আপনি শুরু করছেন কি? একটু শান্তি মতন থাকতেও পারি না আপনার লাগে।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি তো আমার দেশি মানুষ, এরপর আমার রাস্তা থেকে আপনি রুম পর্যন্ত নিয়ে আইছেন, অনেক তো ইটাও করেন না। আচ্ছা সমস্যা নাই, আপনারা মন খারাপ করেন না, টেনশন করেন না, আমার আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবো। তো সমস্যা না, আপনারা ভালো থাকেন ভাই, আপনারা আমার লাগে যথেষ্ট করছেন।
मुझसे ही रूठी मेरी परछाई।